রাত বাজে ভোর চারটা পঞ্চাশ। এখন এই এত রাতে গাবতলীতে প্রচণ্ড ভিড়, কাহিনী বুঝলাম না। এত রাতে গাবতলীতে এত ভিড় কেন বুঝতে পারতেছি না। কি অবস্থা গাবতলীর, বের হবো কিভাবে? রং সাইডে ঢুকাই দিয়া বয়া রইছে অটোর বাচ্চা, টেসলার বাচ্চা টেসলা। এখন যামু কেমনে? বোধ দাই। এ ভাই আপনিও রং সাইডে আন কি জন্য? সব উল্টা পাল্টা। এ হচ্ছে গাবতলীর অবস্থা ভোর পাঁচটায়। আচ্ছা জ্যামটা পার হয়ে নেই, গাবতলীর খুব বাজে অবস্থা। কি বুঝলেন, সব হচ্ছে অটোর জ্যাম। কেন জানেন? অটো উল্টা ঢুকাইছে, সব রং সাইডে ঢুকছে, এদিক থেকে উল্টা দিকে যাইতেছে। ওয়ান ওয়ে রোডে সে রং সাইড দিক, রং সাইড থেকে আসতেছে। প্রায় দশ বারোটা অটো একসাথে রং সাইডে যাওয়ার কারণে জ্যাম লেগে গেছে। আদারওয়াইজ তেমন একটা জ্যাম না, জাস্ট বাস, বাস স্ট্যান্ডে তো দাঁড়াবেই, তাই না?